টাকা পয়সাও দিলাম, তার শরীরটাও ভালো রাখলাম, পাঁচ বছর ওরে আমি ডাকলাম, আসো বান্দা আমার ঘরের কাছে আসো, হজ করতে আসো, ও আসে না। কয় বছর? পাঁচ বছর। আমার বান্দার শরীরটা ভালো রাখছি, ওরে টাকাও দিছি, ওরে আমি ডাকতেছি বারবার, পাঁচ বছর হয়ে গেছে ও আমার কাছে আসে না। এক বছর, দুই বছর, তিন বছর, এইভাবে পাঁচ বছর হয়ে গেছে। আল্লাহ বলেন লামাহরুম, ও হতবাগা, ও বঞ্চিত, ও পোড়া কপাল, হতবাগা। তাহলে যাদের উপর হজ ফরজ, হজটা করে ফেলেন। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। এবাদত সম্পর্কে পাঁচটি কথা জানলাম। আবিধানিক পারিভাষিক অর্থ বিনয়ী হওয়া, নত হওয়া, চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা, আমার আপনার প্রকাশ্য কথা কাজ, গোপন কথা কাজ, এগুলো যদি আল্লাহ পছন্দ করে এটা এবাদত। কোরআনে এবাদত মৌলিকভাবে দুই প্রকার, সাধারণ এবাদত, বিশেষ এবাদত। সাধারণ এবাদতে সবাই শামিল, বিশেষ এবাদতে শুধু মুমিনরা শামিল। তিন নাম্বার সোয়াব না না হাদিসে এবাদতের দৃষ্টান্ত জানলাম। ফেতনার জামানায় এবাদত করা নবীর কাছে হিজরত করার সমতুল্য। চার নম্বরে আমরা জানলাম সোয়াব কামাই করার দিক থেকে এবাদত দুই প্রকার, একটা নিজে এবাদত করে সোয়াব কামাই করা, যেমন সুন্নত নামাজগুলা, আরেকটা হলো অন্যের সাহায্যে এবাদত করে সোয়াব কামাই করা, যেমন ইমামের পিছনে জামাতের সাথে নামাজ পড়া। পাঁচ নাম্বার সেটা একটু বলেন, কয় মাধ্যমে জানি এবাদত করি? এক নাম্বার কি দিয়ে? কলব দিয়ে। দুই নাম্বার কি দিয়ে? তিন নাম্বার শরীর দিয়ে। চার নাম্বার অর্থ সম্পদ। পাঁচ নাম্বার অর্থ সম্পদ এবং শরীর দিয়ে। আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। কথা বলতে বলতে মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ কথাও বলেছি, এই কথাগুলো কিন্তু মনে রাখেন। মনে আছে ওই চারটা কথা বলছিলাম? সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি। সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি, আমানত। সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি, আমানত। এই চার ব্যাপারে যদি একটু উল্টাপাল্টা হয় তা আল্লাহর কাছে আমি ধরা খেতে হবে। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মিম্বরের আমানত যাদের লাগবে ওই গাড়ি থেকে সংগ্রহ করবেন। এক থেকে দশ খণ্ড আছে, এক থেকে দশ খণ্ড আছে মিম্বরের আমানত। এক থেকে ছয় খণ্ড হয়তো অনেকের কাছে আছে বা চার খণ্ড। এই সবগুলো খণ্ডই ওলামায়ে হজরত সহ সাধারণ জনগণ যারা সবার জন্যই প্রযোজ্য খণ্ডগুলা, বিশেষ করে সন্তানের অধিকারগুলা, এগুলা জামাই বউপুরা মুখস্থ করে ফেলবেন। সন্তানের অধিকার, স্বামী স্ত্রীর অধিকার আছে, নামাজের আলোচনা আছে, এরপরে আপনার মাসলা মাসাইলের আলোচনা, হজ জাকাতের আলোচনা আছে, বিশেষ করে আজকের শারীরিক ইবাদত, মৌখিক ইবাদত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আছে। এগুলা যাদের প্রয়োজন হবে ওই আমাদের ড্রাইভার ভাইয়ের কাছ থেকে আপনারা জিজ্ঞাসা করে করে সংগ্রহ করে নিতে পারেন। যাকাত দিয়ে দিতে হবে। মান আতাহুল্লাহু মালা ফালাম ইউআদ্দি যাকাতা মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা। কিয়ামতের ময়দানে অনাদায়যোগ্য যে যাকাতযোগ্য সম্পদ দুনিয়াতে থেকে যাবে, যেটা আদায় করা হয়নি, এটা বিষধর সাপে রূপান্তরিত হবে। কিয়ামতের ময়দানে তার মুখের সামনে ফনা ধরে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সেই সঞ্চিত সম্পদ, যেই সম্পদের যাকাত তুমি আদায় করো নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
পাঁচ নাম্বার আল ইবাদাতু বিল মালি ওয়াল জাসাদ, অর্থ সম্পদ এবং শরীর দিয়ে ইবাদত, সেটা কি হজ করা। হজ করতে শরীরও লাগে, টাকাও লাগে। হাদিসে কুদসির মধ্যে আসছে, ইন্না আবদান সাহহাতু লাহু জিসমা ওয়া ওয়াসাতু আলাইহি ফিল মাঈশা তামজি আলাইহি খামসাতু আওয়াম লা ইয়াফিদু ইলাইয়া লা মাহরুম। আমি আমার এক বান্দাকে টাকা পয়সাও দিলাম, তার শরীরটাও ভালো রাখলাম, পাঁচ বছর ওরে আমি ডাকলাম, আসো বান্দা আমার ঘরের কাছে আসো, হজ করতে আসো, ও আসে না। কয় বছর? পাঁচ বছর। আমার বান্দার শরীরটা ভালো রাখছি, ওরে টাকাও দিছি, ওরে আমি ডাকতেছি বারবার, পাঁচ বছর হয়ে গেছে ও আমার কাছে আসে না। এক বছর, দুই বছর, তিন বছর, এইভাবে পাঁচ বছর হয়ে গেছে। আল্লাহ বলেন লামাহরুম, ও হতবাগা, ও বঞ্চিত, ও পোড়া কপাল, হতবাগা। তাহলে যাদের উপর হজ ফরজ, হজটা করে ফেলেন। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। এবাদত সম্পর্কে পাঁচটি কথা জানলাম। আবিধানিক পারিভাষিক অর্থ বিনয়ী হওয়া, নত হওয়া, চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা, আমার আপনার প্রকাশ্য কথা কাজ, গোপন কথা কাজ, এগুলো যদি আল্লাহ পছন্দ করে এটা এবাদত। কোরআনে এবাদত মৌলিকভাবে দুই প্রকার, সাধারণ এবাদত, বিশেষ এবাদত। সাধারণ এবাদতে সবাই শামিল, বিশেষ এবাদতে শুধু মুমিনরা শামিল। তিন নাম্বার সোয়াব না না হাদিসে এবাদতের দৃষ্টান্ত জানলাম। ফেতনার জামানায় এবাদত করা নবীর কাছে হিজরত করার সমতুল্য। চার নাম্বারে আমরা জানলাম সোয়াব কামাই করার দিক থেকে এবাদত দুই প্রকার, একটা নিজে এবাদত করে সোয়াব কামাই করা, যেমন সুন্নত নামাজগুলা, আরেকটা হলো অন্যের সাহায্যে এবাদত করে সোয়াব কামাই করা, যেমন ইমামের পিছনে জামাতের সাথে নামাজ পড়া। পাঁচ নাম্বার সেটা একটু বলেন, কয় মাধ্যমে জানি এবাদত করি? এক নাম্বার কি দিয়ে? কলব দিয়ে। দুই নাম্বার কি দিয়ে? তিন নাম্বার শরীর দিয়ে। চার নাম্বার অর্থ সম্পদ। পাঁচ নাম্বার অর্থ সম্পদ এবং শরীর দিয়ে। আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। কথা বলতে বলতে মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ কথাও বলেছি, এই কথাগুলো কিন্তু মনে রাখেন। মনে আছে ওই চারটা কথা বলছিলাম? সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি। সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি, আমানত। সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি, আমানত। এই চার ব্যাপারে যদি একটু উল্টাপাল্টা হয় তা আল্লাহর কাছে আমি ধরা খেতে হবে। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মিম্বরে আমানত যাদের লাগবে ওই গাড়ি থেকে সংগ্রহ করবেন। এক থেকে দশ খণ্ড আছে, এক থেকে দশ খণ্ড আছে মিম্বরে আমানত। এক থেকে ছয় খণ্ড হয়তো অনেকের কাছে আছে বা চার খণ্ড। এই সবগুলো খণ্ডই ওলামায়ে হজরত সহ সাধারণ জনগণ যারা সবার জন্যই প্রযোজ্য খণ্ডগুলা, বিশেষ করে সন্তানের অধিকারগুলা, এগুলা জামাই বউপুরা মুখস্থ করে ফেলবেন। সন্তানের অধিকার, স্বামী স্ত্রীর অধিকার আছে, নামাজের আলোচনা আছে, এরপরে আপনার মাসলা মাসাইলের আলোচনা, হজ জাকাতের আলোচনা আছে, বিশেষ করে আজকের শারীরিক ইবাদত, মৌখিক ইবাদত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আছে। এগুলা যাদের প্রয়োজন হবে ওই আমাদের ড্রাইভার ভাইয়ের কাছ থেকে আপনারা জিজ্ঞাসা করে করে সংগ্রহ করে নিতে পারেন।
পাপ কিতাবটা বের হয়েছে, এখনো আমার কাছে সৌজন্য কবি আসে নাই, এই জন্য আমার কাছে আসলে ইনশাল্লাহ আনা হবে ইনশাল্লাহ। ওই আপনার আসার আগে ওইদিকে ইয়ে হয়ে গেছে, তো ঠিক আছে ইনশাল্লাহ আসলে এসে যাবে ইনশাল্লাহ। আরেকটা কিতাব ওই হুজুর বললেন পাপ, আরেকটা লিখিত সংকলন করা কিতাব পাপ, ওই কিতাবটা ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সামনেও আসবে আশা করি। আল্লাহ আমাদের সকল কাছ থেকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই মাহফিল আপনি কবুল করেন, আল্লাহ ইসলাহি মাহফিল আপনি কবুল করেন। আল্লাহ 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 শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত, মৌখিক ইবাদত, আত্মিক ইবাদত, শারীরিক এবং আর্থিক ইবাদত, প্রতিটি ইবাদতের ক্ষেত্রে ভুল ভ্রান্তিগুলা থেকে মুক্ত হয়ে যেন বিশুদ্ধভাবে প্রতিটি ইবাদত করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ গুরুত্বপূর্ণ তিনটি কথা প্রথমে শিখেছিলাম। আমাদের সৃষ্টি উদ্দেশ্য হলো ইবাদত করা। আল্লাহ মৃত্যু পর্যন্ত ইবাদত এবং মৃত্যু হয়ে যাবে একথা চূড়ান্ত সত্য কথা মাওলা। আল্লাহ আপনার গোলামি করতে করতে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আপনার গোলামি করতে করতে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আপনার গোলামি করতে করতে যেন বিদায় নিতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। মানব রচিত কুফরি মতবাদের বিরুদ্ধে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা আছি আমরা, আল্লাহ আমরা এদেশে স্বপ্ন দেখি ইসলামী হুকুমত কায়েম হবে মাওলা। আল্লাহ যারা ইসলাম কায়েমের চেষ্টা করতেছে মাওলা সকলের হায়াতে বরকত দান করেন। আল্লাহ তাদেরকে জানমালের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন, তাদের হিম্মত সাহস আরো বাড়ায়া দেন। আল্লাহ আমরা মুসলমান যারা আছি, যারা চেষ্টা করতেছে তাদের সহযোগী হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ কত গর্বের সাথে বলি আমরা মুসলমান। আল্লাহ আমাদেরকে ইসলাম প্রিয় বানায়া দেন। আল্লাহ ইসলাম প্রিয় হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে ইসলাম প্রিয় হওয়ার তৌফিক দান করেন। ঈমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন। কুফর শিরিক থেকে হেফাজত করেন। আল্লাহ আপনার কাছে আমার একটা বিশেষ আবদার, আজকে এখানে যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসা, আল্লাহ সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ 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 আল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। ঢাকার উদ্দেশ্যে রওনা করবো, সহি সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছায় দিয়েন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।